নমস্কার বন্ধুরা, সবার কাছে একটা খবর আছে ডান্সারদের জন্য, সমস্ত পূর্ব মেদিনীপুরের Dancer মালিকদের জন্য একটা নিউজ আছে যে মানে আমি আবার dance প্রোগ্রাম শুরু করতে চলেছি সামনের দুর্গাপুজোর পর থেকে। বর্তমানে পা ভাঙার জন্য রিহার্সেল বা কিছু করতে পারছি না এখন, তো শুরু হচ্ছে কালী পুজোর সিজন থেকে। তোমরা সবাই প্রার্থনা করো যাতে আমি তাড়াতাড়ি আমার পা ঠিক হয়ে যায়, রিহার্সাল শুরু করতে পারি। এবার কাজ বাজ যেমন চলছে চলবে, এটাও করবো। 2008 থেকে 2021 অবধি আমি করেছি, যেহেতু 20-21 লকডাউন ছিল, লকডাউনের পর থেকে আমি আর শো করিনি, কাজে ব্যস্ত ছিলাম। তো আমি আবার আসছি নাচের আমার জগতে, আমি আমার মুক্ত মঞ্চে আবার যুক্ত হব, এটা একটা খুশির খবর। এই ভাঙা পা নিয়ে রিহার্সাল করা হবে না, নাচ করা সম্ভব নয়। তাই আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে মেদিনীপুরে। সমস্ত ডান্সার, আগের যত পুরনো ডান্সাররা ছিল, মালিকরা ছিল, এখন তোমাদের সকলের সাথে দেখা হবে, নতুন ডান্সার নতুন মালিকদের সাথে সবার সাথেই দেখা হবে। ওকে, চলো বাই। কি এখন এর সাথে খেলতে হবে, চলো বাই।